সঙ্গীতশিল্পী কিংবা অভিনয়শিল্পী অনেক গুণেই আলোচিত জেফার। সম্প্রতি সামাজিক মাধ্যমে জেফারের কিছু লাইভ পারফরমেন্স ছড়িয়ে পড়তে আবারও শুরু হয় সমালোচনা। নেটিজেনদের দাবি, গানের চেয়ে এখন স্টেজে নেচেই দর্শকদের বিনোদন দিচ্ছেন জেফার। শুধু তাই নয়, লাইভ কিংবা কনসার্টে জেফারের গায়কিতে অদক্ষতা রয়েছে বলেও তুলে ধরেছেন। কেউ তো সরাসরি অটোটিউন গায়িকা বলেও কটাক্ষ ছুড়েছেন মন্তব্যের ঘরে। রাজধানীতে সদ্য অনুষ্ঠিত হওয়া সবার আগে বাংলাদেশ কনসার্টে ঝুমুর গান পরিবেশন করেন জেফার। সেই পারফরমেন্স এর আংশিক কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তাতে দেখা যায় সাউন্ড বক্সে ঝুমুর এর মূল গান চালিয়ে নাচের ভঙ্গিতে শরীর নাড়াচ্ছেন জেফার, তার সঙ্গে গলা মেলাচ্ছেন গায়িকা। আর তাতে নানান প্রতিক্রিয়া আসতে থাকে নেটিজেনদের কাছ থেকে। এক নেটিজেন প্রশ্ন ছুড়েছেন, সাউন্ড বক্সে গান বাজিয়ে যদি কনসার্টে গানই শোনাতে হয় তাহলে জেফারকে আনা হয়েছে শুধু নাচ দেখানোর জন্যই। আবার সেই ভিডিওতে খানিকটা বেতালে বেসুরেও গাইতে শোনা যায় জেফারকে। সে বিষয়টি তুলে আরেক নেটিজেন মন্তব্য করেছেন, অটোটিউন শিল্পীরা লাইভে এমনই গাইবে। তবে এ বিষয়ে এখনও কিছুই বলেননি জেফার।